হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মজাদার ফিরনি রান্না করে দেখাবো। আর এই ফিরনিটা খেতে এত মজা হয়েছিল যা ট্রাই না করলে আপনারা বুঝবেন না। আর এই ফিরনিটা রান্না করেছিলাম খেজুরের গুড় দিয়ে। তো চলুন দেখা যাক কীভাবে ফিরনিটা তৈরি করি। প্রথমে একটা প্যানের মধ্যে আড়াই লিটার মতো গরুর দুধ ঢেলে দিলাম। আর আমরা সবাই জানি ফিরনি রান্না করতে হলে অনেক দুধ লাগে। দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া চার মুঠ পোলাও চাল। এখন আমি চালটা দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এভাবে কিন্তু নেড়ে যেতে হবে, এতে করে চালটা খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অনেকে আছে পানি দিয়ে সেদ্ধ করে নেয়, তবে আমি পানি দিয়ে সেদ্ধ করে না, শুধু দুধ দিয়ে এই ফিরনিটা করব। এখন দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো দারচিনি, থেতো করা কয়েকটা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর ফিরনিতে দুধটা যত জাল হবে ফিরনিটা খেতে ততই মজা হবে। আর এ সময় চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেছি। আর এই ফিরনিটা কিন্তু আপনারা চিনি দিয়েও করতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে খেজুরের গুড় দিয়ে ফিরনিটা তৈরি করলে। এখন দিয়ে দিচ্ছি ঝুরি ঝুরি করে কেটে নেওয়া খেজুরের গুড়। এখানে আমি পাটালি গুড় দিয়েছি, আপনারা চাইলে ঝোলা গুঁড়ো দিতে পারেন। তো এভাবে আমি যতটুকু মিষ্টি করব সেই পরিমাণ অনুযায়ী গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা এখন চাল আর দুধের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আবারও একটু নেড়ে চেড়ে দেব যেন গুড়টা ভালোভাবে গলে যায়। আর এই ফিরনিটা কিন্তু আমি খুব সহজভাবে বানাচ্ছি। অনেকে অনেক রকম উপকরণ দিয়ে ফিরনিটা তৈরি করে, তবে এইরকম সহজভাবে ফিরনিটা রান্না করলেও খেতে ভীষণ মজা হয়। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটাটাও আমি এখন দুধ আর চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর ফিরনিতে বাদাম বাটাটা অবশ্যই দিতে হবে, এতে করে ফিরনিটা খেতে বেশি স্বাদ হবে। আর জ্বালাতে জ্বালাতে দুধটা কিন্তু একদম ঘন হয়ে আসছে। আর যতটুকু চাল দিয়ে এই ফিরনিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু দুধের পরিমাণটা অনেক বেশি থাকবে, কারণ ফিরনি ঘন না হলে খেতে ভালো লাগে না। ঘনত্ব বাড়ানোর জন্য আবারও দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাউডার দুধে যেন দলা পেকে না থাকে এজন্য ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। অনেকেই আছে চালটা আধা ভাঙা করে ফিরনিটা তৈরি করে, তবে আমার মনে হয় চালটা আস্তা রাখাই ভালো। দুধের পরিমাণটা বেশি দিলে চালটা এমনিতে সেদ্ধ হয়ে যায়। এখন আমি একটা ঘুটনি দিয়ে চালটা ঘুটে নেব, তবে বেশি ঘুটবো না, কারণ চালটা এমনিতে অনেক নরম হয়ে গেছে। তো এভাবে আস্তে আস্তে করে আমি ঘুটে নেব।
দুধের পরিমাণটা কমিয়ে আসছে আর ফিরনিটাও কিন্তু খুব ঘন হয়ে আসছে। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফিরনিটা কিন্তু ঘন হয়ে এসেছে, আর কিছুক্ষণ চুলার ওপরে রেখে আমি নামিয়ে নেব। এখন একটা প্লেটের ওপরে ফিরনিটা পরিবেশন করব। তো ফিরনিটা দেখতেও কিন্তু দারুণ লাগছে, আবার খেতেও দারুণ লেগেছে। এখন ফিরনির স্বাদটা বাড়ানোর জন্য আর পরিবেশনটা সুন্দর করার জন্য উপরে কিছু কাঠবাদাম ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও অ্যাড করতে পারেন, তবে আমি শুধু কাঠবাদাম দিয়ে এটাকে সাজিয়ে নেব। তো হয়ে গেল লোভনীয় ফিরনি রেসিপি। এভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।